একমাত্র কর্ণধার ফাহিম আল চৌধুরী ট্রাস্টের সংগ্রামী সম্মানিত সভাপতি, যার মাধ্যমে আর্তপীড়িত অসহায় মানুষগুলোকে আমরা সহায়তা দিতে বদ্ধপরিকর এবং দিয়ে চলে আসছি, সেই তরুণ উদীয়মান আগামীর আগামী দিনের উদীয়মান এক উদ্যোক্তা, দানশীল এক ব্যক্তিত্ব হিসাবে যার ইতিমধ্যেই যে কৃতিত্বের দাবিদার সুনাম অর্জন করতে চলেছে করে চলেছে। আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ফাহিম আল চৌধুরীকে। ফাহিম আল চৌধুরীকে ভার্চুয়ালি আপনারা তার বক্তব্য শুনবেন। ধন্যবাদ।
ফাউন্ডেশন জিয়ার নাম আর ট্রাস্ট ফাহিম ভাই, একসাথে হাতে হাত রেখে করলো সত্য চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, প্রিয় চিকিৎসক ও নার্সগণ, দেশের নানা প্ল্যাটফর্ম থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, গর্বিত সাংবাদিক ভাই ও বোনেরা, সমাজের শ্রদ্ধা।
জিয়ার নাম আর ট্রাস্ট ফাহিম ভাই, একসাথে হাতে হাত রেখে করলো সত্য চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, প্রিয় চিকিৎসক ও নার্সগণ, দেশের নানা প্ল্যাটফর্ম থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, গর্বিত সাংবাদিক ভাই ও বোনেরা, সমাজের শ্রদ্ধেয় প্রবীণ মুরব্বীগণ, আমাদের বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ তরুণ প্রজন্ম, সম্মানিত শিক্ষকবৃন্দ, অক্লান্ত পরিশ্রমী স্বেচ্ছাসেবকবৃন্দ এবং আজকের এই ঐতিহাসিক অনুষ্ঠানের দূর দূরান্ত থেকে আগত সকল শুভাকাঙ্ক্ষী, আপনাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও কৃতজ্ঞতা। আজকের এই ঐতিহাসিক জিয়াউর রহমান ফাউন্ডেশনের পতাকা তলে বিনামূল্যের চক্ষু চিকিৎসা কর্মসূচি যা জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজন করেছে, তাতে আপনাদের উপস্থিতি আমাদের জন্য এক বিরাট সম্মানের।
আমার বক্তব্য শুরু করার আগে হৃদয়ের গভীরতম অন্তঃস্থল থেকে এক অনন্য শ্রদ্ধা ও অকৃত্রিম কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। বাংলাদেশ প্রেরণার অসীম প্রতীক, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের স্থপতি, আমাদের মহান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, আধুনিক ও সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাননীয় সভাপতি জনাব তারেক রহমান স্যারের প্রতি। স্যার, আপনার ত্যাগের জোয়ার কখনো থামে না, আপনার দূরদৃষ্টির আলো কখনো নিভে যায় না। আপনি যে সাহসিকতার ধারা সৃষ্টি করেছেন, যে অক্লান্ত পরিশ্রমে নেতৃত্ব দিয়েছেন, তা শুধু আমাদের দেশের প্রতিটি প্রান্তে নয়, প্রবাসের প্রতিটি দেশপ্রেমিক হৃদয়ে চিরদিনের জন্য অনুকরণীয় প্রেরণা হয়ে অম্লান থাকে। আপনি যে স্বপ্ন দেখিয়েছেন একটি ন্যায়পরায়ণ, আধুনিক, মেধাবী এবং সমৃদ্ধ বাংলাদেশের, সেই স্বপ্ন আজ আমাদের সকলের হৃদয়ে প্রাণ ফোটাচ্ছে, আমাদেরকে একত্রিত করেছে। সেই স্বপ্ন আমার, আমাদের প্রেরণা, আমাদের শক্তি, আমাদের একমাত্র লক্ষ্য। আমরা সবাই মিলে এই ঐতিহাসিক সেই যাত্রাপথে হাঁটছি, যেখানে আপনার আদর্শ এবং ত্যাগ আমাদের পথ প্রদর্শক। স্যার, আপনার সেই অবিস্মরণীয় স্বপ্নের পথে আমাদের যাত্রা যেন অবিচলিত অবিচলিত হয়, যেন কখনো থামে না, এটাই আমাদের প্রার্থনা ও অঙ্গীকার। একান্ত কৃতজ্ঞতার সঙ্গে আমি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত সহসভাপতি, মানবিক মূল্যবোধ উজ্জীবিত প্রজ্ঞাময় নেত্রী ডক্টর জুবাইদা রহমান আপাকে। আপা, আপনার নীরব অথচ দৃঢ় নেতৃত্ব, মানবিকতা ও অকৃত্রিম স্নেহে এই ফাউন্ডেশন আজ পরিণত হয়েছে এক আলোকিত মানবিক প্রতিষ্ঠানে। আপনি একজন অনুপ্রেরণার বাতিঘর, যিনি নীরবে সমাজের অসহায় মানুষের জন্য আলোর পথ দেখাচ্ছেন। আপনি আমাদের গর্বিত সিলেটি কন্যা। আপনার কর্ম, নিষ্ঠা ও অবদানে সিলেটের মাটি আরো সমৃদ্ধ হয়েছে। আর আমরা আপনার ওই অঞ্চলবাসী গর্বে বুক উঁচু করে বলতে পারি, আপনি আমাদের এক অনন্য সন্তান। বাংলাদেশের ভবিষ্যৎ মানবিক উন্নয়ন ও কল্যাণমুখী যাত্রায় আপনার অবদান অতুলনীয়। সিলেটবাসীর পক্ষ থেকে আপনাকে জানাই অন্তরের গভীর থেকে শ্রদ্ধা, ভালোবাসা ও অকৃত্রিম কৃতজ্ঞতা। আপনার পথ চলা হোক আরো দীপ্তিময়, আরো সাফল্য মণ্ডিত।
আমি গভীর কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক প্রফেসর ডক্টর ফরহাদ হালিম ডোনার স্যারকে। স্যার, আপনার নেতৃত্ব, সহমর্মিতা ও অভিজ্ঞতা ছাড়া এই মাসব্যাপী বিনামূল্যের চক্ষু চিকিৎসা কর্মসূচি সম্ভব হতো না। আমাদের এই অঞ্চল আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। আপনার অবিস্মরণীয় ত্যাগ ও নিবেদিত প্রজ্ঞা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার আলো হয়ে থাকবে। জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রতি আপনার নিষ্ঠা ও দূরদর্শিতা আমাদের সবার হৃদয়ে অমর ছাপ রেখে গেছে। আমাদের সকলের পক্ষ থেকে আমরা বিনম্রভাবে প্রার্থনা করি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং অবিচলিত সফলতা দান করুন। আপনার এই মহৎ উদ্যোগ ও অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, জিয়াউর রহমান ফাউন্ডেশন বহু বছর ধরে বাংলাদেশের সবচেয়ে অসহায় ও প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গত সতেরো বছর গত সতেরো বছরের শাসনামলে এই মহৎ মানবিক কাজগুলোকে প্রকাশ্য আসতে দেওয়া হয়নি, যা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। কিন্তু আজ কিন্তু আজ সেই আলো অন্ধকার ভেদ করে আমাদের সিলেটের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেছে। আমি গর্বের সঙ্গে জানাচ্ছি, জিয়াউর রহমান ফাউন্ডেশন জিয়াউর রহমান ফাউন্ডেশনের এই কর্মসূচিতে ফাহিম আল চৌধুরী ট্রাস্টকে শুধুমাত্র সমন্বয়কারী হিসাবে যুক্ত করেছে। কেবল আমাদের মানুষের প্রতি অঙ্গীকার, পূর্ব অভিজ্ঞতা ও দুই হাজার দুই সাল থেকে আমার সামাজিক কাজের ইতিহাসের কারণে। আমাদের ট্রাস্ট দীর্ঘদিন ধরে শিক্ষা, কল্যাণ, কমিউনিটি উন্নয়ন, চিকিৎসা সেবা, অনাথ আশ্রম, মসজিদ, মাদ্রাসা, স্কুল, প্রত্যন্ত অঞ্চলের সেতু নির্মাণ, প্রাকৃতিক দুর্যোগের ত্রাণ সহায়তা এবং প্রতি রমজানে হাজার হাজার পরিবারকে খাদ্য সহায়তা প্রদান করে আসছে, আলহামদুলিল্লাহ। এইসব কাজের জন্য জিয়াউর রহমান ফাউন্ডেশন আমাদের উপর বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে। এই জন্য আমরা তাদের কাছে চিরঋণী ও কৃতজ্ঞ। আমি স্পষ্ট করে বলতে চাই, ফাহিম আল চৌধুরী ট্রাস্ট কেবল জিয়াউর রহমান ফাউন্ডেশনের একজন সেবক, একজন খাদেম হিসেবে কাজ করতেছে।
চিকিৎসা, চিকিৎসক, হাসপাতাল, অপারেশন, চিকিৎসা সরঞ্জাম, ঔষধ সবকিছুই ওয়ান হান্ড্রেড পার্সেন্ট জিয়াউর রহমান ফাউন্ডেশনের অর্থায়নে হচ্ছে। আমাদের কাজ কেবল রোগীদের কাছে পৌঁছানো, ভালোবাসা ও যত্ন দিয়ে এই সেবা নিশ্চিত করা। আজকের এই মহৎ অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে অনেক ব্যক্তি, অনেক প্রতিষ্ঠান আমার সঙ্গে যোগাযোগ করেছেন। তাদের আন্তরিক ইচ্ছা যদি তারা কিছু অর্থ বা অন্য কোনোভাবে সহযোগিতা করতে পারেন, তাদের সেই সদিচ্ছার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। তবে আমি খুব স্পষ্ট ভাষায় সবাইকে বলছি, জেডআরএফ কখনোই কোনো অনুদান গ্রহণ করে না এবং কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে একটা টাকাও তারা সাহায্য নেয় না। এই নীতিতে জিয়াউর রহমান ফাউন্ডেশন আপোষহীন। যদি তাদের নীতির ব্যথায় হতো, আমি নিজেই সর্বপ্রথম ব্যক্তি যে অবদান রাখতাম। কিন্তু আমি ব্যক্তিগতভাবে দেখেছি জেডআরএফ কতটা শৃঙ্খলিত, নীতিনিষ্ঠ এবং স্বচ্ছভাবে কাজ করে। জেডআরএফ কোনো অর্থভিত্তিক সংগঠন নয়, এটি একটি আদর্শিক আন্দোলন যেখানে মানবিকতা, শৃঙ্খলা, সততা, আত্মনিবেদন একমাত্রই তাদের পুঁজি। তারা বিশ্বাস করে সহানুভূতি, নিষ্ঠা ও কর্মের মাধ্যমে সমাজের সবচেয়ে অবহেলিত অসহায় মানুষের পাশে দাঁড়ানো সত্যিকারের সেবা। ফাহিম আল চৌধুরী ট্রাস্ট এর পক্ষ থেকে আমাদের একমাত্র অবদান হলো আমাদের শ্রম, আমাদের স্বেচ্ছাসেবকরা এবং আমাদের নিখাদ ভালোবাসা। আমাদের ঘাম, সময় ও হৃদয়ের উষ্ণতা দিয়ে জেডআরএফ এর মহৎ যাত্রার সঙ্গী হতে পেরেছি। জিয়াউর রহমান ফাউন্ডেশনের মতো স্বচ্ছ, নীতিবান ও সুশৃঙ্খল একটি সংগঠন আজকের দিনে বিরল। যখন অনেক সংগঠন নিজেদের স্বার্থে পথচ্যুত হয়, তখন জেডআরএফ এর নির্ভীক অবিচল পথ চলার নাম, যেখানে প্রতিটি পদক্ষেপ মানুষের কল্যাণে আর প্রতিটি সিদ্ধান্ত নীতির ভিত্তিতে গৃহীত। জেডআরএফ এর পাশে দাঁড়ানো মানে দাঁড়ানো মানে এক সৎ, সাহসী এবং মানবিক বাংলাদেশের পাশে দাঁড়ানো। আমরা গর্বিত, আমরা কৃতজ্ঞ এই যাত্রার অংশ হতে পেরে। আজকে আজকের এই দিনে আমি ধন্যবাদ জানাই সকল রোগী, স্বেচ্ছাসেবক এবং এলাকার প্রতিটি মানুষের প্রতি। আপনারা আমাকে সবসময় যে ভালোবাসা দিয়েছেন, আমি আসলেই তা পাওয়ার যোগ্য নই। আমি এক গুনাহগার, একজন অনাথ, বিশেষ কোনো যোগ্যতা আমার নেই। তবু আপনাদের ভালোবাসা আমাকে শক্তি দিয়ে বাঁচিয়ে রেখেছে। আমি প্রতিজ্ঞা করছি, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি এই অঞ্চলের সেবায় নিয়োজিত থাকব ইনশাআল্লাহ।
আমার দৃঢ় বিশ্বাস, জিয়াউর রহমান ফাউন্ডেশন একদিন বাংলাদেশের প্রতিটি জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে গ্রাম, গ্রাম থেকে ঘর, ঘর থেকে ব্যক্তি পর্যন্ত পৌঁছে যাবে এবং অসহায় মানুষের পাশে এই জিয়াউর রহমান ফাউন্ডেশন দাঁড়িয়ে আসছে এবং ভবিষ্যতে আরো বেশি দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাদের সহায় হন, ইনশাআল্লাহ আমাদের এই অঞ্চলের জন্য আরো অনেক বড় মানবিক সেবা ও চমক নিয়ে আসবে জিয়াউর রহমান ফাউন্ডেশন। সবশেষে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাতে চাই আমাদের আজকের অনুষ্ঠানের গৌরবময় উপস্থিতি প্রিয় অতিথিদের প্রতি। বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় শ্রদ্ধেয় জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাই, ডক্টর এনামুল হক চৌধুরী ভাই, জনাব মিফতাহ সিদ্দিকী ভাই এবং জনাব ইমরান আহমেদ চৌধুরী ভাইকে, যাদের উপস্থিতি আজকের এই আয়োজনকে করেছে আরো আরো অনুপ্রাণিত। এছাড়াও আরো অনেক সম্মানিত অতিথি ও শুভানুধ্যায়ী আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যাদের নাম একে একে উল্লেখ করা হয়তো সম্ভব হচ্ছে না, কিন্তু তাদের প্রতিটি স্নেহময় উপস্থিতি ও অবদান আমাদের হৃদয়ে অম্লান হয়ে থাকবে। আপনাদের আন্তরিকতা, সহযোগিতা এবং ভালোবাসাই আমার পথ চলার একমাত্র প্রেরণা। বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই জনাব সিদ্দিকুর রহমান পাপলু ভাইকে। আপনি অসুস্থতা সত্ত্বেও আজকের সকল কার্যক্রমে আপনার সর্বোচ্চ সর্বোচ্চটুকু উজাড় করে দিয়েছেন। আপনি শুধু অংশগ্রহণ করেননি, আপনি ছিলেন এই অনুষ্ঠানের স্থানীয় সমন্বয়কারী, যার দূরদর্শী চিন্তা, প্রজ্ঞা ও উদ্দীপনায় পরিকল্পনায় আজকের আয়োজনকে সত্যিকার অর্থে একটি সুরেলা সফল মিলন মেলায় পরিণত করেছে। আপনার আত্মত্যাগ, নেতৃত্ব গুণ ও প্রাণের উচ্ছ্বাস আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আমি অবশ্যই কৃতজ্ঞতায় জানাই আমার বড় ভাই ফাহিম আল চৌধুরী ট্রাস্টের সম্মানিত vice chairman A T M Selim Chowdhury ভাইকে। আপনার নিরলস পরিশ্রম ও অকৃত্রিম ভালোবাসা আমাদের প্রতিটি পদক্ষেপকে শক্তি জুগিয়েছে। ধন্যবাদ জনাব সাব্বির আহমদ ভাই, ট্রাস্ট সচিব হিসেবে আপনার অবিচল সমর্থন ও সহযাত্রা আমাদের পথ চলাকে করেছে দৃঢ় ও আত্মবিশ্বাসে ভরপুর। আপনাদের আন্তরিকতা ও নিষ্ঠা প্রমাণ করে সফলতা কখনো একার নয়, এটি একটি পরিবারের সম্মিলিত চেষ্টার ফল। আসুন আমরা সবাই মিলে দোয়া করি অবনত হৃদয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, তিনি যেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাননীয় সভাপতি জনাব তারেক রহমান স্যার, সহসভাপতি ডক্টর জুবাইদা রহমান আপা এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিবারের প্রতিটি সদস্যকে অতুলনীয় স্বাস্থ্য, দীর্ঘ জীবন, অন্তরে শান্তি ও কল্যাণে ভরিয়ে দেন। আল্লাহ যেন তাদের বিচক্ষণ নেতৃত্বে এবং দূরদর্শিতা ও মানবিক মূল্যবোধের মাধ্যমে আমাদের প্রিয় বাংলাদেশকে একটি সুবিচারপূর্ণ, মর্যাদা সম্পন্ন ও মানবিক রাষ্ট্রে পরিণত করেন।
যেখানে প্রতিটি প্রাণ সম্মান, ভালোবাসা ও ন্যায়বোধে আলোকিত হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ। ধন্যবাদ ফাহিম আল চৌধুরী ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান, এই অঞ্চলের উদীয়মান তারকা, আমাদের উজ্জ্বল নক্ষত্র। তার বক্তব্যের মাধ্যমে আমরা শুনতে পেরেছি আগামীর জকিগঞ্জ, আগামীর কানাইঘাট দুস্থ মানুষের জন্য, নির্যাতিত মানুষের জন্য, অসহায় নিরুপায় মানুষের জন্য, যারা শিক্ষা ব্যবস্থাও যারা সংকুলন করতে পারিবারিকভাবে ব্যর্থ, তাদের নিয়ে তার স্বপ্নের কথা, মানুষের দুস্থ নিঃস্ব অসহায় মানুষের মানুষদেরকে নিয়ে তার স্বপ্নের কথা। আমরা কৃতজ্ঞতা জানাই মহান রাব্বুল আলামিনের কাছে, তার নেক হায়াত কামনা করি। আরেকটি কথা আজকে অতিথিদেরকে আমি সামনে রেখে মনে করিয়ে দিতে চাই, দেড় দশকের স্বৈরাচার যখন চূড়ান্ত স্বৈরাচার।